বারুইপুরে ব্যবসায়ীকে অস্ত্রের কোপ, বারো ঘন্টা কেটে গেল এখনো অধরা দুষ্কৃতীরা। এক ব্যবসায়ীকে ধারালো অস্ত্রের কোপ মেরে দোকান থেকে টাকা পয়সা লুট করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। বৃহস্পতিবার বিকালে ঘটনাটি ঘটেছে বারুইপুর থানার অন্তর্গত বিশালক্ষী তলা এলাকায়। ওই এলাকায় নিজের বাড়িতে একটি আসবাবপত্রের দোকান রয়েছে জাকির হোসেন মোল্লা নামে এক ব্যক্তির। অভিযোগ, এদিন বাইকে করে চারজন এসে ক্রেতা সেজে দোকানে ঢোকেন। এরপর ওই ব্যবসায়ীকে বেঁধে রেখে মারধর ও ধারালো অস্ত্রের কোপ মেরে বাড়ি ও সংলগ্ন দোকান থেকে টাকা পয়সা নিয়ে পালায়। গুরুতর জখম ওই ব্যবসায়ীকে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসেন এলাকার মানুষজন। বর্তমানে তার শারীরিক অবস্থা অনেকটাই স্থিতিশীল। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে বারুইপুর থানার পুলিশ। এখনো বারো ঘন্টা হয়ে গেল, এখনো গ্রেপ্তার করতে পারেনি দুষ্কৃতীদের বারুইপুর থানার পুলিশ।
বারুইপুরের আপনার ওয়ার্ডে আহ, ডাকাতি, কি বলবেন?
অ্যাকচুয়ালি ওনার যে পুরনো আহ, আলমারি আর পুরনো উম, খাটের দোকানও বাইরে থেকে কিনে এনে করে। নামাজ পড়ে এসে বাড়িতে ঢুকেছে। ওনার বক্তব্য অনুযায়ী আমি যে দেখি উনি বলছেন ওই রক্ত আছে, মাথায় রক্ত, চোখে রক্ত। তো ওনাকে হসপিটালে পাঠানো হলো। তো উনি বললেন যে আমাকে এখানে এসে উম, আহ, বেঁধে ফেঁধে, মুখ বেঁধে, হাত বেঁধে রেখে দিয়ে গেছে। আমি এক ঘন্টা পর বাইরে বেরিয়ে লোকজন ডেকে আমি তারপর অটো করে পাঠালাম হসপিটালে। পুলিশকে বললাম, পুলিশ এলো। এখন কি হয়েছে পুরো ব্যাপারটা আমরা জানি না।
বলতে পারবেন?
আমি আমি ওই একটায় নামাজ আমাদের, তা আমি একটার আগে মসজিদে চলে গেছি সাইকেল নিয়ে বন্ধ করে, কাউকে দেখতে পাইনি।
হ্যাঁ
তারপর মসজিদে গিয়ে নামাজ টামাজ পড়ে ফিরছি, তখন প্রায় ওই দেড়টার কাছাকাছি আর কি ফিরলাম।
হ্যাঁ
ফেরার পরে ওরা কালকের এসেছিলো একবার, এসে খাট ফাট দেখে গেছিলো, দামটা শুনে গেছিলো, বলে আবার কালকের আসবো বলে। আর আজকে বলো আমি ওই দাদাকে নিয়ে এসেছি, দাদাকে নিয়ে এসেছি বলে আমি দেখো বলে খাট সব দেখালাম, দেখাচ্ছি, দেখাতে দেখাতে ওরা আমাকে জড়িয়ে ধরেছে ভিতরে ভিতরে জড়িয়ে ধরতে আমি কী ব্যাপার, কি আমাকে বলো না কী হয়েছে?
হ্যাঁ
বলে বলছি, বলে বলছি চুপ, একদম চিল্লাবি না, চুপচাপ থাক। ভোজালি বার করেছে, বার করে বলছে চুপচাপ থাক, নইলে জানে মেরে দেবো এক্ষুনি, চেল্লালেই জানে মেরে দেবো। তুই কী চাস বল, তুই চুপ করে থাকবি না জান তোর জান জানে চলে যাবে।
হুম হুম
তাই বলি দেখো আমি আমার ভদ্রভাবে আমাকে বলো, আমি আমাকে মারতে হবে না, কিছু করতে হবে না, কি চাই বলো, আমি তাই যা আমার যতটা যা সম্ভব আমি করে দিচ্ছি। বলে না না এর সহজে হবে না বলে দুটো হাত পিছনে বাঁধলো। আমি অনেক চেষ্টা করেছি, অনেক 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 চেষ্টা করেছি বাইরে বার হয়ে আসতে, অনেক ঝিলে ঠুলে বাইরের দিকে এসেছি। সেই সময় আবার আমার এক এক খোঁজালি মেরে মারতে রক্ত সব ইয়ে হয়ে পড়েছে।
আচ্ছা।
বললো বললাম তোকে, বলে বললাম তোকে তুই চিল্লাসনি, পাড়ায় পালাবার চেষ্টা করিনি, তুই পালাবার চেষ্টা করছিস, তোকে আমি মারতাম, আমরা মারতাম না।
তারপরে আমাকে ধর ধরে ওই টেপ নিয়ে এবার মুখে টুকে গালে ওই হাত দুটো পিছনে বেঁধে আমাকে বললো চল উপরে চল, কি আছে কোথায় কি বার কর, টাকা পয়সা কি আছে দে। আমি আমার কাছে টাকা পয়সা কিচ্ছু নেই, পকেটে যত সামান্য কত টাকা আছে এই, আর বাকি বাজারে অবস্থা খুব খারাপ, যা আছে সব ফার্নিচারের মধ্যে আছে। আমি ফার্নিচার কিনি, কেনা বেচা করি, পুরোনো ফার্নিচার, ওই সব ফার্নিচারের মধ্যে ঢুকে আছে যা টাকা পয়সা। তাছাড়া এক্সট্রা টাকা আমার কাছে কিচ্ছু নেই। বললাম না আমার কুড়ি লক্ষ টাকা তোর কাছে আছে, আমরা খবর পেয়েছি। আমি বলি, কুড়ি লক্ষ কেন, কুড়ি হাজারও আমার কাছে নেই, আমি সত্যি কথা বলছি। এই জয় জয় শ্রীরাম বল। এই জয় শ্রীরাম বলতে আর কোনো বাধা নেই, জয় শ্রীরাম বলবো তো কী আছে, জয় শ্রীরাম বললাম। হ্যাঁ আমি দেখো তোমাদের জয় শ্রীরামের এরই বলছি, আমি আমার কাছে কিচ্ছু নেই। আর ওই বলে সোনার ঠাকুর আছে, আমি সোনার ঠাকুর ফাকুর সব আমি কিনি না, আমি আমি অন্য লাইনের লোক, তোমাদের ওইসব জিনিসপত্র আমি কিনি না। বলে না এ সহজে হবে না বলে উল্টো পাল্টা একবার করে মারে, ওই ভোজালের উল্টো দিকে মারে। রাতে আমি তারপরে ওই টুকটাক যা ছিল আমার কি কারেন্সি সব ওই পুরোনো পয়সা টয়সা অনেক কালেকশন ছিল, সে সমস্ত সব নিয়ে নিল। তারপরে আরও সব ড্রয়ারে ফয়ারে অনেক কিছু রূপোর পয়সা কিছু ছিল, এদিক সেদিক করে লাখ খানেক টাকার মতো।